মসজিদে হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি। আমার দিনদার আল্লাহওয়ালা বাপজি ভাইরা, তাহলে আমরা আপনাদেরকে আমি যে কথা বোঝাতে চাইছিলাম, দেখুন, যার মধ্যে নামাজ নাই তার কিন্তু ঈমান নাই, যার মধ্যে নামাজ আছে তার ঈমান আছে। তাহলে আমি আপনি ঈমানদার বলে দাবি করব, অথচ নামাজ পড়বো না, আবার বলবো যে আমি নামাজ নাই পড়লাম ঈমান তো ঠিক আছে। অনেক মানুষ বলে কি না, কথা বলছেন না কেন? আমার ভাইজানেরা, হযরতে আবু হুরায়রা ওই গাছের তলায় বসে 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 অঝর নয়নে তিনি কাঁদেন। কেন? তার চির বিশ্বাস ছিল যে আল্লাহ মায়ের পেটে খাইয়েছে, আড়াইটা বছর দুইটা বছর মায়ের দুধ যিনি খাওয়াতে পারেন, বাকি জীবনটা ওই রিজিক দাতা আমার রিজিকের ব্যবস্থা করে দেবে। ও ভাইজানেরা, আল্লাহ পাক বলেন, পৃথিবীতে যত মখলুকাত আছে আমি আল্লাহ খোদ রিজিক দাতা। জোরে বলুন, আরে জোরে বলুন। দুনিয়ার কোনো মানুষ না খেয়ে থাকে না কেন? আমি আল্লাহ সঠিক টাইমে যার রিজিকটা তার কাছে আমি আল্লাহ পৌঁছে দিই। ও ভাই জানেরাম, আমার বলার উদ্দেশ্য হলো এটাই যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিনের না খাওয়া ওই গাছের গোড়ায় বসে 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 এক সেকেন্ডের জন্য আমার মালিককে ভুলতে পারি না। একটু জোরে বলুন। কিন্তু আমরা মানুষ আল্লাহকে ভুলে গেছি। যে আল্লাহ পাঠিয়েছে, যে আল্লাহ বাঁচিয়ে রেখেছে, যিনি হায়াতের মালিক, যিনি মউতের মালিক, সে আল্লাহকে আমরা আজকে ভুলে গেছি। বাপ, হাতে না ধরে পায়ে ধরে বলে যাব, আগে আপনি নামাজে আসুন, নিজের জীবনটা গড়ুন, নিজের জীবনটা রঙিন দিকে নিয়ে যান, অন্ধকারের দিকে নিয়ে যাবেন না। কেন? এর হিসাব কিন্তু আপনার আল্লাহর দরবারে দিতে হবে। তাই আমার মুর্শিদ বলেছেন, বাবা বিনা গাজায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। আর কি করবে না, নামাজের পরে কোরআন তেলাওয়াত করবে, হালাল রুজি খাবে, এবং আমার ভয়, আল্লাহ বলছেন আমার ভয় আমার খৌফ অন্তরের মধ্যে রাখবে। এই চারটে জিনিস তোমরা মানো, চাই তোমরা যে দল করো না কেন, এই চারটে জিনিস মেনে যদি চলতে পারো, আল্লাহ চাইলে আমাদের জান্নাত নসিব করবে। জোরে বলুন, আর একটু জোরে বলুন।
যুবক, তোমার পায়ে ধরে বলে যাব, তুমি আগিয়ে এসো, ইসলাম জিন্দা হবে। জোরে বলুন। যুবক, তুমি আগিয়ে এসো, তোমার ওসিলাতে আমার আল্লাহ দিন কায়েম করবে। জোরে বলুন, আর একটু জোরে বলুন। কেন? যুবকদেরকে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বসময় উৎসাহ দিতেন। কেন দিতেন? যুবকদের এবাদতটা আমার আল্লাহর দরবারে বেশি পছন্দনীয়। জোরে বলুন। আমি সেই জন্য করে যুবকদের হাতে না ধরে পাটা আগিয়ে দিন, আপনার পায়ে আমি হাত রেখে বলে যাব, আল্লাহর নাফরমানি আর করবেন না। নামাজ পড়ুন, নামাজ ধরেন, রসুলকে মানেন, দেখবেন আপনার জিন্দেগিটা, আপনার সুন্দর জীবনটা আল্লাহ দেখবেন পরিষ্কার করে ধুয়ে মুছে সাফ করে দেবে। জোরে বলুন। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে শোনার চাইতে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একবার উচ্চ আওয়াজে দরুদ শরীফ, আল্লাহুম্মা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।